কিরে জমিদারের নাতি, বেলা যে মাথার উপর উঠে এলো, ঘুম থেকে উঠবি কখন? এত বেলা অবধি কার ছেলে নাক ডেকে ঘুমায় রে?
উফ, যাও তো তুমি, আমার আরেকটু ঘুমাইতে দাও। তোমরা তো হিংসে করো কেন গো? আমাকে একটু শান্তি মতো ঘুমাইতেও দাও না।
হিংসে করি না? তুই উঠবি না মাথায় জল ঢালবো?
না বাবা না, তার আর দরকার নেই, উফ, উঠেই পড়ি। বলো তো বাবা, সকাল সকাল আমার কাঁচা ঘুমটা ভাঙলে কেন? কিছু খুশির খবর আছে নাকি?
হ্যাঁ, খুশির খবর তো আছেই বটে। কাল থেকে তো টিউশন মাস্টার আসবে, এত বেলা অবধি আর ঘুমালে চলবে না।
কি টিউশন? না না না, টিউশন মিউশন আমি পড়তে পারবো।
কেন পারবি না? বলি পড়াশোনা না করলে কি ছিঁড়ে খাবি?
কি ছিঁড়ে খাবো সেটা পরে ভাববো, আপাতত তোমার হোটেল আছেই। তুমি থাকো তো বাবা, আমি একটু ঘুরে আসি।
এই মদনা, শুনে যা, দাঁড়া। ওই চলে গেল। কি গো শুনছো তোমার ছেলের গুণের কথা?
কেন, আমার ছেলে আবার কি করলো?
কত কষ্ট করে একটি টিউশন মাস্টার ঠিক করলাম ওর জন্য, এখন বলছে কি না ওর নাকি টিউশন পড়বে না, ওর নাকি পড়াশোনা ভাল লাগে না। দেখছো ছেলের কাণ্ড?
কি আর দেখবো, যেমন বাপ তেমনি তো তার ছেলে হবে, তাই না?
মানে তা ঠিক বুঝলাম না, কি বলতে চাইছো তুমি?
মানেটা খুবই সহজ, তুমিও তো স্কুল যাওয়ার নাম করে পার্কে গিয়ে বসে থাকতে।
তা থাকতাম, কিন্তু সে তো তোমার জন্যই।
সে আমার জন্য না কার জন্য কে জানে, পার্কে কি আর মেয়ের অভাব ছিল?
না, বিশ্বাস করো মদনার মা, আমি শুধু তোমার জন্য বসে থাকতাম। কি সুন্দর টুকটুকে চেহারা ছিল তোমার।
যাও তো এখান থেকে, আমাকে আর তেল দিতে হবে না, রান্নাঘরে আমার অনেক কাজ আছে।
ঠিক আছে, যাচ্ছি বাবা যাচ্ছি। কুলাঙ্গার ছেলেটি জানি কোথায় গেল।
ধুর ছাতা, ভাল লাগে না, শুধু পড়াশোনা আর পড়াশোনা। এই পড়াশোনাটা কোন পাজিয়ে জানি আবিষ্কার করেছিল, ওকে পেলে না এমন একটা দিতাম। এই পড়াশোনাটাই জীবনের সমস্ত শান্তি নষ্ট করে দিল। থাকবো না আমি আর এই বাড়িতে, যাবো গা। যেদিক দূর যায় সেদিকেই চলে যাবো।
কিরে ঢোকরা, আজকে যে তোকে স্কুলে দেখলাম না।
না রে, আজকে স্কুলে যেতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল রে।
ও তাই? তবে একটা খুব খুশির খবর আছে রে।
তা কি খুশির খবর বল না বল।
আরে দাঁড়া বলছি, এত ব্যস্ত হচ্ছিস কেন?
আরে হেয়ালি না করে তাড়াতাড়ি বল।
আরে বলছি শোন, আমাদের স্কুলে না একটি খুব সুন্দর ম্যাডাম আসছে, দেখতে ভারী সুন্দরী। আমি তো দেখে পুরো ফিদা হয়ে গেলাম।
আরে বলিস কি রে, এত দারুণ খবর। আরে শালেরা দেখি এখানেই আছে, যাই তো সামনে গিয়ে দেখি ওরা কি করছে এখানে। কিরে বাজির দল, দুজনে মুখে মুখ লাগিয়ে কি করছিস এখানে?
আমরা কি করছি তাতে তোর কি?
আরে বল না শুনি, ভাই আমার, বন্ধু আমার।
আজকে আমাদের স্কুলে সুন্দরী ম্যাডাম আসছে রে।
তাই নাকি? তবে তো আমার decision change করতে হবে রে।
decision change করবে মানে?
সে তোরা বুঝবি না, থাক তোরা, আমি বাড়ি যাই, কাজ আছে। ও মা, মা, ও মা। কি রে, কি হলো? বাবা কোথায় মা? কেন, কি হয়েছে আমাকে বল। না, বাবার সঙ্গে একটু কথা আছে, ডাকো তো মা। কই গো শুনছো, তোমার ছেলে তোমাকে ডাকছে, একটু আসো তো।
বল, এত সকাল সকাল ডাকাডাকি করছিস কেন? আর তুই আজকে এত সকালে উঠে বললি? বেলা আজ কোন দিকে উঠেছে?
তাই তো রে বাবা, তুই তো এত সকালে ঘুম থেকে কোনোদিন উঠিস না।
নিশ্চয়ই বেটার কোনো খারাপ মতলব আছে।
না বাবা, কোনো খারাপ মতলব নেই, আজ থেকে আমি ভালো হয়ে যাব।
তাই নাকি?
হ্যাঁ বাবা, আমি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি, আমি আর বেলা দশটা অবধি ঘুমাবো না, বন্ধুদের সাথে আড্ডা মেরে মিছিমিছি আর সময় নষ্ট করবো না। এখন তবে কি করতে চাস তুই? আমি আজ থেকে রোজ স্কুলে যাব মা, আর বাবা ঠিক করা টিউশন মাস্টারের কাছে টিউশন করবো মা। আমি আজ থেকে পড়াশোনা করে ভালো মানুষ হতে চাই মা।
আমরা তো এটাই চাই রে বাবা, তুই পড়াশোনা করে ভালো মানুষ হো।
হ্যাঁ রে বাবা, তোর সুমতি হয়েছে ভেবে আমাদের মনটা খুব খুশি হয়েছে রে। মা, তুমি এখন রান্নাঘরে যাও তো, আমার জন্য খানা রেডি করো, আমি খেয়ে দিয়ে স্কুলে যাব। ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, আমার এখনই রেডি করা হয়ে যাবে। আর বাবা, আমাকে অল্প পয়সা দাও তো দুপুরে টিফিন খাওয়ার জন্য।
ঠিক আছে বাবা, তুই একটু দাঁড়া, আমি নিয়ে আসছি।
দেখলে তো বন্ধুরা, বাবা মাকে কেমন করে পটালাম। I am coming madam. আমি থাকতে তো অন্য কাউকে চান্স নিতে দেওয়া যায় না।